এত বিপদের মধ্যে ত্রিপল লাইনে ফোন দিছি আর আমার নাকি রং নাম্বারে ফোন দিছি এরকম বিপদের মধ্যে আমরা যদি ফোন দিয়া যদি সাহায্য না পাই তাহলে আমরা তো অনেক অবহেলিত আমরা চিল্লাইটা শিখিয়াম নেম নেই তাইলে হন আমার দুঃখের কথা তো ঘটনাটা হইতেছে আজকে সকালে তো সকালে আমি একটা মার্কেটে গেছি আর আমার বাইকটা নিচে রাখিয়া মার্কেটের উপরে গেলাম তারপর মার্কেটের উপরে যা কাজ কামা ছিল সবকিছু সাইরে বাইকের কাছে আইলাম তারপর আমি আমার বাইকটা বের করতেছি আর আমার লগে যে লুকে পার্কিং করছিল ওই লুকেও তার বাইক বের করতেছে তারপর তারপর ওই আমার হঠাৎ করে কইতাছে ওই লোকের নাকি বাইকের মধ্যে সমস্যা তো আমার তো একটু বাইকের মধ্যে কি সমস্যা হয়েছে তারপর তারপর বাইকটা চেক টেক কইরা দেখতে পারলাম যে ব্রেকের সমস্যা ব্রেকটা লুজ তো আমার তো সব সময় যন্ত্রপাতি থাকে ওই যন্ত্রপাতি দিয়ে ব্রেকটা টাইট করে দিলাম তারপর যা তোর লয়ে কাহিনী শেয়ার করতাম না চাইছিলাম পুরাটা কাহিনী তোর লগে শেয়ার করব তুই বারবার তারপর তারপর করে জুড়ে দিয়েছ মুখ দিয়ে অন্য কোন ওয়ার্ড তুই বার করতে পারতাছিস না বারবার তারপর তারপর করতাছস কেড়ে লাগা যাতে তুমি বুঝ আমি তোমার কথা শুনতেছি তার লাগেই তো আমি মাসকান দিয়া তারপর তারপর কইতাছি আমি এমনিতেই বুঝতাছি তুই যা আমার কথা শুনতাছস মাসকান দিয়া তারপর তারপর কওয়া লাগবো না আচ্ছা ঠিক আছে আর কমু না তাহলে আবার গল্পের মধ্যে ফিরা যায় আর মনোযোগ দিয়া হন তো পরে কি হলো ওই লোকটা টাইট করে দিলাম আর ওই লোকটাও যাইতে থাকলো আর আমিও যাইতে থাকলাম তো যাইতে যাইতে এক কি হলো লোকটা বাইক লয়ে পড়ে গেছে চুপ করে রইছস কি লাগে কিছু ক তুমি না কইলা মাছ দিয়া কথা না কইতে তুই যদি মাছ দিয়া কথা না কস তাহলে আমি কেমনে বুঝমু তুই আমার কথা শুনতাছস আচ্ছা তাইলে এখন তাই কথা কমু কথা কইবি মানে তোরে আমি কইছি কথা কইতে যেই জায়গায় কথা ক লাগবো ওই জায়গায় কথা কইবি আমি কেমনে বুঝবো কোন জায়গায় কত ক লাগবো আচ্ছা আমি কইয়া দিমু না তোর কোন জায়গায় কথা ক লাগবো তো আমি আর ওই লোকটা যখন রাস্তা দিয়ে যাইতাছি যাইতাছি একটু সামনে যায় লোকটা গাড়ি লয়ে পইরা গেছে গা কথা ক কি কইতাম লোকটা গাড়ি লয়ে পইরা গেছে গা না এর লাগি তুই ক হাই হাই কি ক লোকটা পইরা গেছে হায় হাই কি ক লোকটা পইরা গেছে হ্যাঁ লোকটা পইরা গেছে তারপর লোকটারে যাইয়া উড়াইয়া দিলাম তারপর আবার ও লোকটা যাইতে শুরু করলো আর কিছুক্ষণ সামনে যাইতে আবার ও লোকটাই পইরা গেছে

তদন্তকুইরা কি জানতে পারলো তদন্তকুইরা জানতে পারছে কেউ একজন ওই লোকটার বাইকের ব্রেক লুজ কইরা দিছে তারপর যে ব্রেক লুজ করছে তারে কি খুঁজে পাইছে হ্যাঁ খুঁজে পাইছে কিভাবে খুঁজে পাইলো সিআইডি ওই লোকটাকে জিজ্ঞাসা করলো যে last servicing কইদিকে করايছেন আপনার বাইকের ব্রেকের তারপর ওই লোকটা আস্তে কইরা হাতটা আমার দিকে উঠাই দিল তারপর বুঝতে পারলাম যে পার্কিং এর ওই জায়গায় যে আমি ব্রেকটা টাইট দি দি লইছিলাম ভুলে আমি লুজ দিয়া দিছি

ও স্যার এইবারের মতো আমার চাইটা দেন আপনার দুইটা পায়ে তৈরি আপনার আপনি এইবারের মতো আমার চাইটা দেন আমি আর কোনোদিনও দিন কেউ এই উল্টা পাল্টা সার্ভিসিং করে দিবো না আমি তো ভুলে হয়ে গেছে আমি টাইট দিতে চাইছিলাম এটা লুজ হয়ে গেছে এবার মতো চাইটা দেন স্যার আমার ইয়া এই রেকর্ডিং তুমি কই থেকে পাইলা তোমার সাথে যে সাকিব ছিল ওই সাকিবই আমারই রেকর্ড কইরা পাঠাইছে মান সম্মানের 14টা বাজাই দিছে রে আচ্ছা এই ইয়া যাওয়ার আগে না ওই যে মাইয়া পুলিশটা না আমার স্টুপিড কই গেছে এই স্টুপিড মানে কি স্টুপিড এর মানে হইতাছে ভালো মানুষ ও বুঝতে পারছি আমি যে ওই লোকটার উপকার করতে চাইছিলাম তার যাওয়ার আগে পুলিশটা আমার ভালো মানুষ কয়ে গেছে ফোন দেই কাটায়

ইচ্ছা করে ভাঙি নাই তো ওই যে ক্লাসের মধ্যে বল দিয়ে আমি প্র্যাকটিস করতেছিলাম তো ইয়া দেওয়ালের মধ্যে ডিল দিছি দেওয়ালে লাগিয়ে ওই সিসি লাগছে আর সিসি ক্যামেরাতে লাগিয়ে ক্যামেরা ভাঙিয়ে গেছে আসলে এইটা এইটারে কয় মায়ের জাত আমি কত বড় একটা অন্যায় করছি তবুও তুমি আমার একটা বকাও দিতেছ না একটা গালিও দিতেছ না তবুও তুমি আমার ভালো মানুষ কইতাছ তরে ভালো মানুষ কে কইলো আবার এই যে তুমি না প্রথমে আমার স্টুপিড কইলা তুই স্টুপিড এর মানে বুঝছস হ্যাঁ জানি তো স্টুপিড এর মানে হইতাছে ভালো মানুষ আরামজাদা স্টুপিড এর মানে হইতাছে বোকা বলদ হ্যাঁ কি কি কইলা কিরে না আমি গেম থেকে বেরোয় গেছি তোমার কথা শোনা যাইছে না বোঝা যাইতেছে না কোনো কিছু